আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এই মুহূর্তে অবস্থান করছি সোহরাওয়ার্দী উদ্যান। আপনারা জানেন শায়েখ আহমদুল্লাহ, ডক্টর মিজানুর রহমান আজহারি সহ বাংলাদেশের প্রখ্যাত আলেমী দিনগণ আজকে আহ্বান জানিয়েছে ফিলিস্তিনের জন্য আমরা প্রতিবাদ জানাবো একটি জায়গায় এসে, কেন্দ্রবিন্দুতে এসে, সেটা হচ্ছে সেই সোহরাওয়ার্দী উদ্যান। সেই সোহরাওয়ার্দী উদ্যানের একেবারে স্টেজের খুব সামনেই আমরা অবস্থান করছি। আমাদের এই সমাবেশের মূল সময় হচ্ছে দুইটা থেকে শুরু হবে, তিনটায় মূল এখানে সবাই এসে জমায়েত হবে। কিন্তু তাওহীদি জনতার উপচে পড়া ভিড় আমরা দেখতে পাচ্ছি, দলে দলে মানুষ শুধু স্লোগানে স্লোগানে মুখরিত করছে আজকের এই সমাবেশ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে যদি বলি যে এই জায়গায় আসলে আপনার ইমানি চেতনা এত বাড়বে। অনেকেই প্রশ্ন করেন যে আমরা আসলে ঢাকা শহরে এসে আমরা কি করব, আমরা কেন এখানে আসলাম? আপনারা আপনাদেরকে শুধু স্মরণ করিয়ে দিচ্ছি সেই হাদিসের কথা যে আপনি যখন কোনো খারাপ কাজ দেখবেন তখন তার প্রতিবাদ জানাবেন, আপনি সেটার প্রতিবাদ করবেন। আপনি প্রথমে প্রতিবাদ করবেন আপনার হাত দিয়ে, যদি আপনার সামর্থ্য না থাকে আপনি প্রতিবাদ করবেন মুখ দিয়ে, যদি সেটার সামর্থ্য না থাকে আপনি প্রতিবাদ করবেন ঘৃণা প্রদর্শনের মাধ্যমে। আজকে আমরা দুইটা পথ খালি আছে, আমরা আমাদের মুখ দিয়ে প্রতিবাদ করছি মিডিয়ার মাধ্যমে, আর আমরা প্রতিবাদ করছি আমাদের ঘৃণা প্রদর্শনের মাধ্যমে। তাহলে আমাদের যতটুকু সামর্থ্য আছে সামর্থ্য অনুযায়ী আমরা কিন্তু আমাদের কাজ করতে পারছি। আমরা আবার এই তাওহীদি জনতা এখানে এসেছে, আজকে মুসলমানরা, বাংলাদেশের মুসলমান এইটাই প্রকাশ করছে যে আমাদের ঈমান রয়েছে, আমরা মুসলমানদের পক্ষে আছি। আল কুফারু মিল্লাতু ওয়াহিদা, তারা যদি এক হতে হতে পারে তাহলে আল মুসলিমু মিল্লাতু ওয়াহিদা, আমরা মুসলমানরা এক এবং অভিন্ন। মুসলমানদের যে কোনো ইস্যুতে আমরা আমাদের জীবন দিতে রাজি আছি। আল্লাহর কাছে যদি আমরা এইটাই ফরিয়াদ করি, আল্লাহ যেন আমাদেরকে সেই জেহাদের ময়দানে নিয়ে যায় যেখানে আমরা ফিলিস্তিনিদের পক্ষে জেহাদ করব, লড়াই করব। আল্লাহ যেন আমাদেরকে সেই সুযোগ করে দেয়, আমরা যেন মুসলমানদের জন্য রক্ত দিতে পারি। আজকের এই তাওহীদি জনতা এখানে নাটক করতে আসে নাই, আজকের এই তাওহীদি জনতা তাদের ঈমান থেকে এসেছে, শুধু একটু সুযোগের অপেক্ষা। আজকে প্রতিবাদ করে মুখে এবং প্রতিবাদ করে ঘৃণা প্রদর্শনের মাধ্যমে আমরা এটাই জানিয়ে দেব যে আমরা মুসলমানদের পক্ষে আছি। এখনো মুসলমানদের ঈমান মরে যায় নাই, মরে যায় নাই, মরে যায় নাই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার সাথে আছে শায়েখ আহমদুল্লাহ সাহেব, আজিজি সাহেব, আমার সাথে আছে অ্যাডভোকেট। দেখতে পাচ্ছেন এখানে তাওহীদি জনতা, তাওহীদি জনতা কিভাবে এসেছে দেখেছেন। এখানে আমাদের একজন মুরব্বী আছে। এইভাবে আমি কয়জনকে দেখাবো? এই যে স্টেজ ভরপুর হয়ে যাচ্ছে, আমার কাছে মনে হয় প্রতি মুহূর্তে মুহূর্তে মানুষ ঢুকছে। আজকের এই সোহরাওয়ার্দী উদ্যানে মানুষের জায়গা হবে কিনা এই ব্যাপারে সন্দেহ রয়েছে। যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি।
আমরা চেষ্টা করব বিভিন্ন লাইভের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দিতে। যারা এখানে এসে পৌঁছতে পারেন নাই তারা আমাদের লাইভের সাথে থাকেন, লাইভগুলো শেয়ার করে দেন এবং প্রতিবাদ জানান। প্রতিবাদ জানালে সারা বিশ্ব কেঁপে উঠুক, তারা যেন ভয় পেয়ে যায় মুসলমানদের ইমানি চেতনা দেখে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আহমদুল্লাহ সাহেব যদি কিছু বলতেন, আজকে আপনি এখানে আসলেন, কেমন লাগছে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ, আমরা শুধু নোয়াখালী থেকে এসেছি। আমাদের ইমানের দাবিতে আল্লাহ রাসূল বলছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়ির বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি যালিকা আযাফুল ঈমান। আল্লাহ রাসূল বলেছে, তোমাদের কোন মুসলিম ভাই যদি আক্রান্ত হয় অথবা পৃথিবীর কোন প্রান্তে যদি কেউ অন্যায় কাজ করে, খারাপ কাজ করে, জুলুম করে, তোমরা তোমাদের সাধ্য অনুযায়ী, সামর্থ্য অনুযায়ী হাত দিয়ে প্রতিহত করবে। হাত দিয়ে প্রতিহত করার সামর্থ্য না থাকলে তোমরা মুখ দিয়ে, ভাষা দিয়ে, বক্তব্যের মাধ্যমে নিন্দা করবে, প্রতিবাদ করবে। আর তাও যদি না পারো মনে মনে ঘৃণা করবে, তবে সেটা হচ্ছে ইমানের সর্বনিম্ন স্তর। আমরা আজকে আমাদের হাত দিয়ে এই বর্বরোচিত হামলা, ইসরায়েলের ইহুদিরা নেতানিয়াহু নিয়াহুর নেতৃত্বে আমার ফিলিস্তিন মুসলমান ভাই বোনদের উপরে যে অমানবিক নির্যাতন করছে, বোমা মেরে গুলি করে অমানবিকভাবে শিশু, কিশোর, যুবক, নারী, বৃদ্ধ সবাইকে নির্বিচারে হত্যা করছে। পৃথিবীর ইতিহাসে এটা একটা বড়তম মানবাধিকারের লঙ্ঘন। এই বড় জঘন্যতম মানবাধিকারের লঙ্ঘনের প্রতিবাদে জানাতে আজকে আমরা এসেছি। হাত দিয়ে প্রতিহত করার শক্তি নাই, মুখ দিয়ে নিন্দা করার আমাদের সামর্থ্য আছে। এই জন্য মুখ দিয়ে, ভাষা দিয়ে, বক্তব্যের মাধ্যমে নিন্দা জানানোর জন্য, ক্ষোভ জানার জন্য এই ন্যাক্কারজনক ঘটনার বিরুদ্ধে আমরা সে নোয়াখালী থেকে সোহরাওয়ার্দী উদ্যানে এসেছি। এসে আমাদের কাছে ভালো লাগছে, মনে হচ্ছে অন্তত ইমানের ন্যূনতম দাবি যতটুকু রয়েছে কিছুটা হলেও আমরা পূরণ করতে সক্ষম হচ্ছি। সবাই যার যার জায়গা থেকে এই ফিলিস্তিনের হামলার প্রতিবাদে গর্জে উঠুন, ফুঁসে উঠুন, নিন্দা জানান, প্রতিবাদ জানান। তাহলে অন্তত কিয়ামতের ময়দানে বলতে পারবো আমরা অন্তত চেষ্টা করেছি। আর বিশ্বের মুসলিম শাসকদেরকে বলবো, আর ঘুমিয়ে থাকবেন না, জেগে উঠুন। আপনারা যদি ঐক্যবদ্ধ হন, জেগে ওঠেন, তাহলে ইসরায়েলের বাহিনী ইহুদিরা এই পৃথিবী থেকে পালাতে বাধ্য হবে, এই মানচিত্র থেকে তারা মুছে যাবে একদিন, আল্লাহ রাসূলের ভবিষ্যৎবাণী অনুযায়ী। এজন্য আমাদের ঐক্যবদ্ধ হওয়া দরকার। সময়ের দাবি, ইমানের দাবি, আমাদের বিশ্ব মুসলিমকে ঐক্যবদ্ধ হয়ে এই ন্যাক্কারজনক ঘটনার বিরুদ্ধে আপনার প্রতিবাদে মুখর হওয়ার জন্য আহ্বান জানিয়ে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমাদের সাথে আছে অ্যাডভোকেট সাহেব, আপনি আসলেন, ঢাকাতেই আছেন, কেমন লাগছে আপনার কাছে?
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসলে বিশ্ব মুসলিম সবারই আজকে হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। একজন ইমানদার হিসেবে আমরা তো ঘরে বসে থাকতে পারি না।
সারা বিশ্বের মুসলমান ইমানদার যে যেখানে আছে তিনি তার অবস্থান থেকে একটাই প্রতিবাদ শুরু করছেন, সেটা কি? গাজার নির্মম হত্যা বন্ধ করতে হবে অবিলম্বে। গাজার মানুষের প্রতি নির্মম যে হত্যা, পৈশাচিক হত্যা চালাচ্ছে বিশ্ব সভ্যতার মানুষ, একদিকে সুন্দর সুন্দর কথা বলে, যে শান্তির কথা বলে, মানবতার কথা বলে, অপরদিকে আমার মুসলিম শিশু, মা, বোন হতে শুরু করে সবাইকে সমূলে পাখির মতো হত্যা করছে, অথচ সেখানে মানবতার কিছু নেই। সম্মানিত দেশবাসী, আমরা যেটা বলতে চাই, আমাদের ইমানের দাবি যে যেখানে আছে সেখান থেকে মুসলিম উম্মাহ এই ফিলিস্তিনি গণহত্যার বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। যে কোনো ধরনের যত ধরনের ষড়যন্ত্র আছে সবকিছু মোকাবেলা করে আগামী দিনে যেন ফিলিস্তিন একটা স্বাধীন রাষ্ট্র হিসেবে বিশ্বের বুকে দাঁড়াতে পারে, সেই তৎপরতা আমরা জীবনের সর্বোচ্চ চেষ্টা করে যাবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ। ভাই, ভাই কোথা থেকে এসেছেন?
আমি আসছি পাবনা থেকে।
পাবনা থেকে। আপনার কাছে কেমন মনে হচ্ছে?
আজকে আমরা এখানে এসেছি যে উদ্দেশ্যে, যে আমাদের ফিলিস্তিনি ভাই বোনদের উপরে যেরকম নির্যাতন বর্বরতা চালাচ্ছে, এটা আসলে সহ্য করার মতো নয়। এখন আমাদের উচিত আমাদের যে যেখান থেকে যার যে অবস্থান থেকে এটা প্রতিবাদ করা। এখন আমরা পারতেছি না যে ফিলিস্তিনে গিয়ে যুদ্ধ করার মতো অবস্থা আমাদের নেই। সেক্ষেত্রে আমাদের উচিত যে আমাদের নিজ নিজ অবস্থান থেকে তার প্রতিবাদ জানানো।
ধন্যবাদ, চমৎকার বলেছেন। আমার সাথে একজন, আপনি আপনার কাছে কেমন লাগছে শুধু এটা বলেন।
আলহামদুলিল্লাহ, আমার বাড়ি ফেনী। আমি ফেনী থেকে আমি একাই চলে আসছি। আমি তাহাজ্জুদ নামাজ পড়ে আমার ফিলিস্তিনি ভাইদের জন্য আমি দোয়া করছি। সেই দোয়া উসুলে করে আমি এখানে দোয়া শুধু দোয়া দিয়ে হবে না, আমি এখানে এই ময়দানে আসছি তাই প্রতিবাদ জানানোর জন্য। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ ভাই। আপনি কোথা থেকে আসছেন?
আমি সিলেট থেকে আসছি।
সিলেট থেকে আসছে আমাদের এই ভাই। আপনি কোথা থেকে আসছেন?
আমি সিলেট
সিলেট, সিলেট থেকে আসছেন। যাক, আল্লাহ আপনাদেরকে হায়াত দারাজ করুক। আমাদের এখানে একজন আলেম দেখতে পাচ্ছি। ভাই আপনি কোথা থেকে আসছেন?
আমি ঢাকা মুন্সিগঞ্জ জেলার গজরিয়া থানা থেকে।
মুন্সিগঞ্জ থেকে। ভাই আপনি কোথা থেকে আসছেন?
গাবতলীর থেকে।
গাবতলী থেকে আসছে। যাই হোক, সারা বাংলাদেশ থেকে অনেক মানুষ এখানে এসছে। আপনারা সবাই আমাদের সাথে থাকুন এবং যে যেখান থেকে পারেন, যেভাবে পারেন, মনের ঘৃণা থেকে হলেও প্রতিবাদ জানান। সালামু আলাইকুম রহমতুল্লাহ।